আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের পর্বে আমাদের রেসিপিটি হল ডেজার্ট আইটেম। এই ডেজার্ট আইটেমটি আপনারা যে কোনো ওকেশনে বা বার্থডে পার্টিতে তৈরি করে নিতে পারেন। আইটেমটি তৈরি করে দেখবেন বাসায় সকলেই পছন্দ করছে। দেখতে যেমন আকর্ষণীয়, লোভনীয়, খেতে অনেক বেশি মজাদার এবং মাত্র দশ মিনিটেই এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমরা দুই কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি, এক কাপ চিনি, মিল্ক পাউডার দুই চা চামচ, এক চা চামচ ময়দা, দেড় চা চামচ কর্নফ্লাওয়ার। এখন একটি হ্যান্ড বিটারের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। দুই থেকে তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে হবে। নাড়াচাড়া করে নিচ্ছি এবং অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। দেখতে পাচ্ছেন ঘনত্ব তৈরি হচ্ছে। চার থেকে পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে জাল করে নেব। নিয়ে নিচ্ছি একটি কেকের বাটি। আপনারা কোনো ট্রে বা প্লেট বাটির মধ্যেও নিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেলের গুঁড়ো। আপনারা চাইলে মুদির দোকান থেকে প্যাকেট নারকেলের গুঁড়ো নিতে পারেন। চারপাশে দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি জাল করে রাখা বেটার। বেটারটি দেওয়ার পর চারপাশে আমরা সেট করে নিচ্ছি এবং মনে রাখবেন গরম অবস্থাতেই বেটারটি ঢেলে নিতে হবে এবং সঙ্গে সঙ্গেই সেট করে নিতে হবে। সেট করে নেওয়ার পর ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। নিয়ে নিচ্ছি চিনি। চিনিটি আমরা ব্লেন্ড করে পাউডার করে নিচ্ছি। পাউডার করা হয়ে গিয়েছে। নিয়ে নিচ্ছি ভিভো ক্রিম। ভিভো ক্রিমটি আমরা এক কাপ দিয়ে দিব। এক কাপ ক্রিম আমরা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে বিট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ঘনত্ব তৈরি হয়ে গিয়েছে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পাউডার চিনি। অল্প অল্প চিনি দিয়ে আমরা বিট করে নেব। পুরোপুরি ফর্ম না হওয়া পর্যন্ত বিট করতে হবে। দেখতে পাচ্ছেন ফর্ম তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব রেড কালার। তিন থেকে চার ফোঁটা রেড কালার দিয়ে আবারও বিট করে নিতে হবে। ভালোভাবে কালারটি মিক্সড করে নেওয়ার পর ক্রিমটি একত্রিত করে নিচ্ছি। এখন আমরা বেটারের উপরে লেয়ার দিয়ে দিচ্ছি। ক্রিমটি দিয়ে দেওয়ার পর সেমভাবে ক্লিন করে নিতে হবে। আমরা একটু সময় নিয়ে ক্রিমটি সেট করে নিচ্ছি। ক্রিমটি সেট করে নেওয়ার পর ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার জন্য। চলে আসলাম দুই ঘন্টা পর। একটি চাকুর সাহায্যে ডেজার্টটি কেটে নিচ্ছি।
লম্বা করে কেটে নেওয়ার পর মাঝখান থেকে কেটে নিতে হবে। এখন আমরা ডেজার্টটি পরিবেশন করে নেব। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কাঠবাদাম এবং চেরি। তৈরি হয়ে গেল মজাদার, লোভনীয় এবং আকর্ষণীয় ডেজার্ট। মজাদার এই ডেজার্ট রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।